আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি টাই বাঁধার ভিডিও নিয়ে আসলাম। খুব সহজে কিভাবে আপনার ঘরে বসে বা যে কোনো স্থানে সহজে খুব সুন্দরভাবে টাই বাঁধবেন সেটাই আজকের ভিডিও দেখাবো। নতুন একটা ট্রিক্স, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা খুব সুন্দরভাবে সেমভাবে আপনারা কিন্তু টাই বাঁধতে পারবেন। তো প্রথমে আপনি কি করবেন, যে কোনো একটা টাই নেবেন। তো আমি এখান থেকে একটা টাই নিচ্ছি। তো টাইটার প্রথমে ভাঁজটা খুলে নিচ্ছি, যেটা আমি ভাঁজ করেছিলাম। দেন টাইয়ের যে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে বড় পার্ট আর একটা হচ্ছে ছোট পার্ট। এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট। দেন এরকম দুইটা পার্ট থাকে। দেন আপনি কি করবেন, টাইটাকে আপনি এভাবে একটু সুন্দরভাবে নেবেন। তো এইখানে যে ছোট পার্টটা দেখতে পাচ্ছেন, এই ছোট পার্টটা আপনি কি করবেন, এই যে বড়টা পার্ট দেখতে পাচ্ছেন, এই বড় পার্টের নিচ দিয়ে নিয়ে নেবেন। তো এখানে একটা আপনি একটা গিট দিতে হবে। তো এখানে আপনি যত সুন্দরভাবে গিট দিতে পারবেন আপনার টাইটাও দেখতে ততটা সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন এইখানে আমি কি করলাম, ছোটোটা দিলাম নিচ দিয়ে এবং বড় পার্টটা দিলাম উপর দিয়ে। দেন এভাবে দিবেন, দেওয়ার পর এখানে হালকা করে ধরে রাখবেন, অথবা আপনি চাইলে আপনার গলায় পেঁচিয়েও কিন্তু খুব সুন্দরভাবে আপনার টাইটা বাঁধতে পারবেন। দেন এখান দিয়ে কী করবেন, যে বড় যে পার্টটা আছে টাইয়ের, এই বড় পার্টটা আপনি ভিতর দিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দেন এখানে প্রথমে আপনি কি করবেন, আপনার যে পাশ দিয়ে গিটটা নেবেন সেই পাশ দিয়ে বড় পার্টটা আবার ঘুরিয়ে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এখানে আপনি ধরবেন, সুন্দরভাবে ধরার পরে দেন এখান তো একটা পার্ট নিলেন, দেন আবার এই পাশ দিয়ে একটা পার্ট নিতে হবে। তো এখানে টায়ের যে বড় অংশটা আছে সেটা আপনি কি করবেন, এই নিচ দিয়ে নেবেন। এটা মাঝখান দিয়ে থাকবে, এটা উপরে থাকবে। নেওয়ার পরে দেন এভাবে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর দেন এখান থেকে আপনি বড় টায়ের যে বড় পার্টটা আছে সেটা আবার ভিতর দিয়ে নিয়ে নেবেন। ভালো করে লক্ষ্য করুন, এভাবে দিবেন। দেওয়ার পরে দেন এটাকে আপনি আবার নিচ দিয়ে পেঁচিয়ে নিয়ে আসবেন। তো বড় পার্টটা এভাবে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা গিট হয়েছে। তো টাইটা যতটা সুন্দর আপনি গিট দিবেন টাইটা দেখতেও ততটা সুন্দর মনে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে এই দিক দিয়ে নিলাম, দেন পরবর্তীতে এই দিক দিয়ে নিলাম। তো টায়ের মাঝখানে যে অংশটা সেটা আপনি ঠিকভাবে সুন্দর করে ধরে রাখবেন। তো এখানে গিটটা ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার টায়ের যে বড় অংশটা এটা আপনি উপর দিয়ে নিয়ে নেবেন এবং এইখানে টায়ের কিছু অংশটা ফাঁকা রাখবেন। পরবর্তীতে টায়ের মূল অংশটা এখান দিয়ে নিয়ে আসতে হবে। তো ভালো করে লক্ষ্য করুন, এইভাবে আপনি কী করবেন, গিটের উপর দিয়ে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর টায়ের যে বড় অংশটা আছে সেই অংশটা আবার ভিতর দিয়ে নিয়ে আসবেন। আসার পরে এইখানে যে ফাঁকা অংশটা রাখতে বলছিলাম, তো এই যে টায়ের বড় অংশটা এটা আপনি ভিতর দিয়ে নিয়ে আসবেন। তো এখানে সুন্দরভাবে ধরে আপনার টায়ের গিটটা আপনি যতটা সুন্দর পারেন করে নেবেন। এভাবে সুন্দরভাবে আপনি কী করবেন, টেনে টেনে আপনার পছন্দ মতো আপনি টাইটা এভাবে সুন্দরভাবে গিট দিয়ে নেবেন, যেভাবে আপনার পছন্দ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন উল্টালে দেখতে পারবেন যে এখানে যে দুইটা পার্ট আছে, এই পার্টটা আপনি উপর দিয়ে এই যে ভিতর দিয়ে আছে এটার ভিতর দিয়ে দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনার টায়ের সুন্দর মতো আপনার টায়ের গিটটা দেখা যাবে সুন্দরভাবে। তো এখান থেকে আপনার প্রয়োজন মতো করে আপনার গিটটা কম বেশি করে নিতে পারবেন। দেন এভাবে আপনার খুব সহজেই আপনি ঘরে বসে সুন্দরভাবে আপনি কিন্তু টাই বাঁধতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।